প্রণাম জানাই। আজ এগারোই জ্যৈষ্ঠ, কাজী নজরুল ইসলামের আবির্ভাব দিবস। তেনার বহু লেখনীর মধ্যে আমার সর্বাপেক্ষা পছন্দের মানুষ কবিতাটি, যে কবিতায় তেনার বিদ্রোহী সত্তা স্বার্থলোভী সমাজের মানুষগুলোর গালে সজোরে চড় কষাতে সামর্থ্য। ভেবে দেখলে তখনকার সময় হতে এখনকার সময়েও তেমন বিশেষ কিছু পরিবর্তিত হয়নি। মানুষ হয়ে ওঠার সার্থকতা আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি অর্থ বহন করে। তাই আজকের এই বিশেষ দিনে আমার এই ক্ষুদ্র প্রয়াস, যাবতীয় ত্রুটি মার্জনা করবেন। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধা ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখে আকুল পূজারি খুলিল ভোজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি তো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের চিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভুকা আছো মরগ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার।
খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। খুঁজছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনিনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবীর বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা মাতা মোহ, এই আমাদেরই মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে বাজে। আমরা তাদেরই সন্তান জ্ঞাতি, তাদেরই মতন দেহ। কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু, আমার আমি সে কত অতল অসীম।
সামনে আমার ছবি তোলো তো।
আমি কি জানি, কে জানে কে আছে আমাতে মহামহিম।
ভালো ক্যামেরা।
হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈসা। কে জানে কাহার অন্ত আদি, কে পায় কাহার দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি। হয়তো হারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি, অথবা হয়তো কিছুই নহে সে, মহান উচ্চ নহে, আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে।
ফ্ল্যাশ ইসেটা ব্রাইটনেসটা বাড়িয়ে নাও আর জুম করো। সাইড করো, ওদিকে সাইড করো, ওইদিকে।
তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হয়তো ইহারি ঔরসে ভাই, ইহারি কুটির পাশে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে। যে বাণী আজিও শোনেনি জগৎ, যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি, হয়তো আসিছে সেরই ঘরে। ওকে চণ্ডাল চমকাও কেন, নহে ও ঘৃণ্য জীব। ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আর চণ্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট। তুমি কাল তারে অর্ঘ্য দানিবে, করিবে নান্ডি পাঠ। রাখাল বলিয়া কারে করো হেলা, ও হেলা কাহারে বাজে।
বৃষ্টি হচ্ছে নাকি গো? ঠান্ডা হাওয়া, আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, দেখো একটা ঠান্ডা হাওয়া আসছে।
হয়তো গোপনীয় ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে। চাষা বলে করো ঘৃণা, দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল।
এই মশাটা মারো। হাত
দাঁড়ে দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিণী। এরই মাঝে কবে এলো ভোলানাথ, গিরিজায়া তাকে চিনি।
তোমার ভোগের রাশয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে। সে মার রহিল জমা, কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কলি। মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরী জানি, তোমার মৃত্যু বাণ আছে তব প্রাসাদেরই কোনো খানি। তোমারই কামনা রানী, যুগে যুগে পশু ফিরেছে তোমায় মৃত্যু বিবরে টানি। সবশেষে মহাপুরুষ বললেও কম বলা হয় যে নাকি, হে বীর তব চরণ প্রণম্য, হৃদয়ের অর্ঘ্য দিয়ে পুজিব তোমারে সদা, এরূপ মনোবাসনায় আজ সর্বকাম্য।